অনেকেই ভাবেন দামি মোবাইলে মনে হয় এই সেটিংটা করা যায়, আমার মোবাইলে আমি করতে পারবো না। ভাই, সকল নর্মাল অ্যান্ড্রয়েড ফোনে এই সেটিংটা করতে পারবেন।
হাফিজ ভাই মোবাইলে চার্জ।
পুরাই জাদুর মতো ভাই। আবার আমার ফোনটা চার্জ থেকে খুললে কি বলে দেখুন।
হাফিজ ভাই মোবাইল চার্জ থেকে খোলা হয়েছে।
লো ব্যাটারি হইলে আমার মোবাইল ডাকে, ভাই তাড়াতাড়ি চার্জে দেন, হাফিজ ভাই তাড়াতাড়ি ফোনটাকে চার্জে দেন। আবার যখন ব্যাটারি চার্জ ফুল হয়ে যায় তখন আবার বলে, হাফিজ ভাই মোবাইলটা ফুল চার্জ হয়েছে। দূর থেকে বুঝতে পারবেন আপনার মোবাইলে চার্জ ফুল হয়েছে। আপনার বারবার গিয়ে দেখতে হবে না মোবাইলে কত পার্সেন্ট চার্জ হয়েছে। অসাধারণ সেটিং, আপনার মোবাইলে অন করে রাখতে পারবেন। অনেকেই ভাবেন যে দামি মোবাইলে মনে হয় এই সেটিং করা যায়, নর্মাল অ্যান্ড্রয়েড ফোনেও করতে পারবেন এই সেটিংগুলো। মোবাইলে জাদুর মতো এই সেটিংগুলো করার জন্য আপনারা ক্রোমে চলে আসবেন।
সার্চ বক্সে লিখতে হবে উইগো কাপ, WEGOCUP। এই যে দেখুন, আমি UCUP লিখে উইগো কাপ লিখে সার্চ করব, তাদের অফিসিয়াল সাইট চলে আসবে, সাইটে টাচ করে দিবেন। তারপরেও কিন্তু এখানে সার্চ বক্স পাবেন, লিখতে হবে BNN লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন একটা পোস্ট চলে আসবে, পোস্টের টাইটেলে চলে আসবেন। এই যে দেখুন, আমি পোস্টের টাইটেলে চলে আসব। এখান থেকে নিচে আসতে হবে। নিচে আসার সাথে সাথে এখানে একটা আপনারা বাটন পাবেন। এই যে দেখুন, আমি নিচে চলে আসলাম, এইখানে একটা বাটন পাবেন। এই বাটনটার উপর টাচ করার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা খুব সহজে ইনস্টল করতে পারবেন, যে অ্যাপ্লিকেশনটা দিয়ে আমরা এই সেটিংসগুলো করব। তো আমি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে রেখেছি, সোজা অ্যাপ্লিকেশনে চলে আসব। কিভাবে সেটিংসগুলো করতে হয়, পারমিশন চাইছে অ্যালাউ করে দিবেন। তারপর এখানে দেখুন একটা I button আছে, নিচে টাচ করতে হবে। এখান থেকে পারমিশনটা দিয়ে দিবেন, ব্যাক চলে আসবেন। ব্যাক আসার সাথে সাথে এইখানে নিচে প্লাস আইকন পাবেন, এই প্লাস আইকনে চলে আসতে হবে। প্রথম লিখে আছে কানেক্টেড, মানে মোবাইলটা যখন চার্জে দিবেন কি বলবে, এখানে দেখুন ট্যাক্স লেখা আছে, এখানে ট্যাক্সের উপরে টাচ করে দিবেন, এখানে ট্যাক্স লিখে দিবেন। আমি লিখছিলাম সোহাগ ভাই মোবাইল চার্জ হচ্ছে, তো এখানে আপনি আপনার নামটা লিখে এরকম ভাবে লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি সোহাগ ভাই মোবাইল চার্জ হচ্ছে। এই যে দেখুন, আমি লিখে দিলাম সোহাগ ভাই মোবাইল চার্জ হচ্ছে। এখান থেকে আপনি আবার শুনতে পারবেন যে ভয়েসটা কিরকম হবে। এই দেখুন, আমি এখানে টাচ করে দিলাম,
সোহাগ ভাই মোবাইল চার্জ হচ্ছে।
ঠিক এরকম ভাবে শুনতে পারবেন। এখন এটা সেভ করার জন্য উপরে দেখুন একটা আইকন আছে, আইকনটাতে ট্যাপ দিবেন, সেভ হয়ে যাবে। কানেক্টেড আমরা সেভ করেছি। এখন ডিসকানেক্ট মানে যখন চার্জ থেকে খুলে ফেলবে তখন কি বলবে, এখানে লেখা আছে ডিসকানেক্ট। আবার ডিসকানেক্টে টাচ করে এখানে দেখুন ট্যাক্স লেখা আছে, ট্যাক্সে টাচ করে দিবেন, এখানে লিখে দিবেন।
লিখে আবার এখান থেকে সেভ করে দিবেন। ডিসকানেক্টটা হয়ে গেল। তারপর এখানে দেখুন ফুল ব্যাটারি, ব্যাটারিটা ফুল হইলে কি বলবে, এইটাও ঠিক এরকমভাবে লিখে আপনারা সেভ করে দিবেন। আবার লো ব্যাটারি, লো ব্যাটারিতে টাচ করে ট্যাক্সে টাচ করে এখানে লিখে দিবেন। লেখার পরে আবার পুনরায় এখানে সেভ করে দিবেন। এরকমভাবে চারবার লিখে আপনারা সেভ করে রাখবেন। সেভ করার পরে এখানে দেখুন একটা অপশন আছে, এইখানে এই বাটনটা কিন্তু গ্রিন থাকতে হবে। মানে এই বাটনটা যদি গ্রিন থাকে অ্যাক্টিভ আছে অ্যাপ্লিকেশনটা কাজ করবে। আমি কানেক্টেড লিখছি, সোহাগ ভাই মোবাইল চার্জ হচ্ছে, মানে যখন মোবাইলটা চার্জে দিব বলবে। এখন দেখি কাজ হয়েছে কিনা, একদম প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মোবাইলটা চার্জে দিলাম,
সোহাগ ভাই মোবাইল চার্জ হচ্ছে।
ঠিক আছে, ডিসকানেক্ট কিন্তু আমি সেভ করি নাই, আপনাদেরকে দেখাইলাম। ভিডিও লম্বা হয়ে যাবে, এর জন্য এরকমভাবে লিখে লিখে সেভ করে নেবেন। আপনার নাম লিখতে পারেন, আপনার প্রিয়জনের নাম লিখতে পারেন, মানে হচ্ছে বাংলায় ওইখানে যা লিখবেন তাই বলবে।